bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রিসিভ করার জন্য যাচ্ছেন মির্জা bnp র মহাসচিব mirja fukhrul ইসলাম। এদিকে লক্ষাধিক মানুষ তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য রাজপথে। বিশ কেজি ধানের পোশাক পরে সংবর্ধনা জানানোর জন্য উপস্থিতি হয়েছে রাজপথে। অন্যদিকে দেখা যাচ্ছে তারেক রহমানের মুখোশ পরে রাস্তায় জনগণ মিছিল সংবর্ধনা দেওয়ার জন্য এগিয়ে আসছেন।